আপনিকে বাঁচান প্লিজ। ও খুব বিপদে আছে, সাথে নিতু আপুও আছে, প্লিজ ওদের বাঁচান। রুষা বিশ্বাস নিয়ে ফোন দিয়েছিল, কারণ তার বিশ্বাস ছিল মিহিয়া তার ফোন বাড়িতেই রেখে যাবে।
তো তুমি কে?
আমি রুষা, আপনি ছোট্ট বোনটা, প্লিজ আপনিকে বাঁচান।
ওদের খোঁজই পাওয়া যাচ্ছে না।
আপনি এই নাম্বারটি ট্রেস করুন প্লিজ। ওরা এখন যেখানে আছে আমরা ঠিক সেখানেই আছি, কিন্তু ওদের আড়ালে। জলদি আপনার এখানে চলে আসুন। যে কোনো মুহূর্তেই তারা আপনিকে মেরে ফেলতে পারে, ওরা খুব হিংস্র।
এক্ষুনি আসছি আমরা, তুমি জাস্ট একটু সময় ওয়েট করো।
জি বলেই কাঁদতে কাঁদতে সেখানেই বসে পড়ে। মনে মনে বলছে, এ কোন পরীক্ষায় ফেললে গো আল্লাহ আমার লক্ষ্মী আপনিকে। সে আমার আপন বোন হওয়া সত্ত্বেও আমি তাকে চিনতে পারলাম না। আপন বোনকেও কষ্ট দিতে ভুলিনি আমি। আপনের জায়গায় আজ আমি থাকলে হয়তো ভালোই হতো। আমার আপনিটা আজ মৃত্যুর সাথে লড়াই করছে। আল্লাহ গো, তুমি আপনিকে সুস্থভাবে ফিরিয়ে দাও।
বলে হেঁচকি তুলে কান্না করতে লাগলো।
কান্না করো না রুষা, দেখবে সবটাই ঠিক হয়ে যাবে। উপরওয়ালার প্রতি ভরসা রাখো।
বলে রুষার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো রায়ান। নিজের কাজে আজ অনুতপ্ত সে, তাই তো নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছে মিহিয়াকে বাঁচাতে।
তাই যেন হয়। আপনি ছাড়া আমার আর কেউ নেই রায়ান। সবাইকে মেরে ফেলেছে ওই নরপশুটা। আমার মা, বাবা, ভাই সবাইকে মেরে ফেলেছে।
শান্ত হও, দেখবে আপু ঠিকই সুস্থভাবে ফিরে আসবে।
হুম।
তারা অন্যদিকে মুখ করেছিল বলে আদ্ররা তাদের দেখতে পায়নি। অপরিচিত কারো হাত কাঁধে পেয়ে মাথা তুলে তাকাতেই আদ্রকে দেখতে পেল রায়ান। সসম্মানে উঠে দাঁড়ালো সে। তার দেখা দেখি রুষা উঠে দাঁড়ালো। রুষাও গিয়ে আদ্রকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল,
আদ্র ভাইয়া প্লিজ আপনিকে বাঁচান। ওরা খুব হিংস্র। এইদিকেই ওর, ওই যে ওদের গার্ডস।
বলে আঙুল দিয়ে ইশারা করলো রুষা। আদ্র রুষার ইশারা করা স্থানে তাকে দেখতে পেল কিছু গার্ডস, তবে আদ্রের গার্ডসদের তুলনায় নগণ্য। সে তার গার্ডসদের কয়েকজনকে অর্ডার করলো স্নাইপার দিয়ে এদের উড়িয়ে দিতে। মিহিয়াকে বাঁচাতেই যদি ওকে হিংস্র হতে হয় তবে সে হিংস্রই হবে। তারপরে যখন গার্ডসরা তাদের কাজ সম্পূর্ণ করলো, আদ্ররা সেখানে গিয়ে ভেতরে প্রবেশ করতেই গুলির আওয়াজ শুনতে পেল। মুহূর্তে আদ্রর বুকের বাঁ পাশটা একরকম ধুক করে উঠল। হয়তো আগাম কোনো কুলক্ষণী সংবাদ তার মনকে বারবার নিংড়ে দিচ্ছে। তবুও নিজেকে শক্ত করে সে সেদিকে এগিয়ে গেল। তারাও তাদের গার্ডসরা গিয়ে দেখতে পেল মিহিয়া পড়ে আছে আর নিতু কান্না করছে মিহিকে ধরে। মুহূর্তেই কালো মেঘে ছেয়ে গেল আদ্রের মন। তার মন তাহলে সঠিক তথ্যই তার মস্তিষ্কে প্রকাশ করেছিল। দেখতে দেখতে নিতুও নিস্তেজ হয়ে গেল। তারপরেরটা উপরে দেখলেন। ডাক্তারের ডাকে ধ্যান ভাঙল আদ্রের। সকলে উৎসুক, তাদের দুজনের দিকেই তাকিয়ে আছে। এতক্ষণে বাড়ির সকলে উপস্থিত, সাথে নিতুর বাবা মা ভাইও, মানে মিহিয়ার আপন মামা মামিরা। তারা অপরাধীর ন্যায় শাহলা ইয়াসমিনের সামনে দাঁড়িয়ে আছেন। ডাক্তার আদ্রের কাছে এসে মুখ কালো করে ফেললেন। আদ্র ডাক্তারের কাছে এসে জিজ্ঞেস করছে।
ডাক্তার, আমার শ্যাম পাখি কেমন আছে? ওর এখন অবস্থা কেমন? Tell me doctor, tell me.
Mister Adra, please calm down. আমি জানি আমরা এখন যেটা বলবো সেটা হয়তো আপনারা আশা করবেন না, because she is no.
একা দিন ফাঁকা রাত নিভেছে আলো, তুই নেই কেউ নেই লাগছে না ভালো।
এক মনে আকাশের পানে চেয়ে গিটারের সুর তুলে গানটি গাইছে আদ্র। পরিবেশটা বেশ রোমান্টিক।
কারণ মিহিয়া তার পাশেই বসে আছে। হ্যাঁ, সেদিনই ডাক্তারের বলা কথাগুলো ছিল এমন।
Flashback.
Mister Adra, calm down please. আমরা জানি এখন যেটা বলবো সেটা হয়তো আপনারা আশা করবেন না, because she is now out of danger. সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এমন রোগীর অবস্থা বেশ সিরিয়াস হয়। আপনার মিসেসের অবস্থা খুবই ক্রিটিক্যাল হলেও বাঁচার চান্স ছিল প্রায় 79%, যার ফলে তিনি এখন বেশ সুস্থই আছেন। তবে ওনার এখন প্রপার রেস্টের প্রয়োজন, সেই আমরা সেটা বিবেচনা করে ওনাকে 2 দিন অবজারভেশনে রাখবো, মানে ওনার জ্ঞান ফেরার পর আরও 2 দিন।
ওকে কি আমরা বাসায় নিয়ে প্রপারলি রেস্ট দিতে পারি না? তারপরেও যদি কোনো চিকিৎসা বিষয়ক হেল্প লাগে তাহলে একজন নার্স দিন সাথে, দুটো দিনের ব্যাপারই তো, বাদ বাকি সময়টা আমি হ্যান্ডেল করে নিব।
ওকে, দেখা যাক, আগে জ্ঞান ফিরুক, তারপরে না হয় এই বিষয়ে কথা হবে।
আচ্ছা, মিহিকে কখন কেবিনে দেওয়া হবে ডাক্তার আঙ্কেল?
এই তো কিছুক্ষণ পরেই।
Okay, and thanks again.
It is our duty, young man.
মুচকি হাসি দিয়ে চলে গেল ডাক্তার সাহেব।
এতক্ষণে সবাই মনোযোগ দিয়ে সবটাই শুনলো। নিতুও এসেছে সেখানে। ওর সেন্স ফিরেছিল কিছুক্ষণ আগেই, আর এখন সে মোটামুটি সুস্থ। আদ্র গিয়ে তার মামার সামনে, মানে হায়দার জামানের সামনে দাঁড়ালো। চোখে মুখে তার রাগ স্পষ্ট। রাগটাকে কন্ট্রোল করতে যেও পারছে না। দাঁতে দাঁত চেপে হায়দার জামানকে জিজ্ঞেস করলো।
মামা সাহেব, আপনার মনোবাসনা পূর্ণ হলো?
কি বলছো আদ্র? আমার মনোবাসনা মানে?
বুঝছেন না?
কি বলতে চাইছো ক্লিয়ার করে বলো।
<laughs> আমাদ মিহিয়ার ক্ষতি তো আপনিই করতে চেয়েছিলেন, তাই না? তাহলে সেখানে মিহিয়ার ফুপা আর মাহমুদ আলম কি করছিলেন? Answer me, damn it.
আজও আমায় ভুল বুঝলে তোমরা, কিন্তু সময় খুব কাছেই, সত্যিটা আমি বলবোই, তবে আজ নয়, মাইয়ার সুস্থতার পর। ওরও এটা জানা অন্তত জরুরি। I hope you realise my point. না বোঝার মতন এটুকু বুদ্ধ তুমি নও।
বেশ, তাই হবে।
বলেই চলে এলো হাসপাতালের বাইরে।
তার পিছু পিছু নিতু এলো। তবে সে জানে আদ্র তার উপর রেগেও থাকতে পারে, কিন্তু সে আর কখনোই আদ্রের কাছে ভালোবাসার দাবি নিয়ে যাবে না, কারণ তার মিষ্টুপুই তো আদ্রকে ভালোবাসে। তাহলে সে কেমনে তার প্রিয় মিষ্টিপুর ভালোবাসাকে কেড়ে নিবে? আগে নিজের স্বার্থের কথা ভাবলেও সে এখন এটাই বুঝেছে কাউকে জোর করে পাওয়া যায় না। তবে সে বেশ খুশি তার মিষ্টুপুকে পেয়ে। তার ভালোবাসা না হয় তার মিষ্টুপুর হয়ে বেঁচে থাকুক, এটাই তো চায় যারা প্রকৃত ভালোবাসে। নিতু দৌড়ে গিয়ে আদ্রের সামনে দাঁড়ালো। হঠাৎ কাউকে দৌড়ে সামনে আসতে দেখে দু কদম পিছিয়ে গেল আদ্র, কিন্তু পরক্ষণে নিতুকে দেখে অবাক হলো। অবাক হলেও মলিন মুচকি হাসি দিল, যেটাতে নেই এখন আগের মতন সেই সতেজতা, কেমন যেন নিষ্প্রাণ। হয়তো মিহিয়ার নিখোঁজে এমন হয়ে গিয়েছিল সে। মিহিয়ার প্রতি তার চোখে গভীর ভালোবাসা লক্ষ্য করলো নিতু। কতটা ভালোবাসলে মানুষ তার প্রেয়সীর জন্য এমন হতে পারে সেটা আদ্রকে না দেখলে হয়তো বুঝতো না সে। চোখ বেয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল তার মিহির প্রতি আদ্রের এমন ভালোবাসা দেখে। সে সামান্য এগিয়ে এলো আদ্রের সামনে, মাথা নিচু করে আদ্রের সামনে দাঁড়িয়ে বলতে শুরু করলো।
আমাকে মাফ করবেন আদ্র ভাইয়া, আপনার প্রিয় মানুষের রক্ষা আমার দ্বারা হলো না, খুব চেষ্টা করেও পারলাম না।
উপরওয়ালা যাই করেন ভালোর জন্যই করেন, মাপের কথা কেন বলছেন?
আজ তুমি ছিলে বলে হয়তো ওই নরপিশাচগুলো মিহিয়ার সাথে খারাপ কিছু করতে পারেনি। তোমার প্রতি আমি কৃতজ্ঞ যে তুমি ছিলে বলে সে বেঁচে আছে।
এমন কথা বলবেন না ভাইয়া, আপনার জন্যই আজ মিষ্টি আপু বেঁচে ফিরলেন। যাই হোক, আমার মিষ্টি আপুকে কখনো কষ্ট দিবেন না, এটা আমার প্রমিস।
হুম, আমার মনের রানীকে কি আমি কষ্ট দিব? সেটা কখনো হয়? তারে আমি কষ্ট দিব কেমনে? আমি যে তার নেশায় মত্ত।
ধন্যবাদ। ও হ্যাঁ, আরেকটা কথা, আব্বু কিন্তু আমাদের করেছিলেন তাদের বেআইনি কাজগুলোকে হাতে নাতে ধরতে।
মানে?
মানে হলো আব্বুর কোনো দোষ ছিল না সেদিন, শুধুমাত্রই আপনাদের বাঁচানোর কারণে সকলের কাছে আজ দোষী হয়ে থাকতে হচ্ছে তাকে, কিন্তু তিনি পুরোটাই নির্দোষ ছিলেন। And I believe this.
আমাদের মানে বুঝলাম না।
সেটা না হয় সেদিনই বুঝবেন যেদিন আব্বু সবটা বলবে, I mean মিষ্টি আপুর সুস্থতার দিন।
ওকে, অপেক্ষায় রইলাম। তুমি ভেতরে যাও আর মিহিয়ার দিকে খেয়াল রাখো।
আপনি কোথায় যাচ্ছেন?
আমি আসছি।
বলে সামনের দিকে এগিয়ে গেল আদ্র।
নিতু হাসপাতালে ঢোকা মাত্র দেখলো সকলে আবার এক হয়ে গেলেও মিহিয়ার মা মানে সাহেলা ইয়াসমিন হায়দার জামানের সাথে কথা বলছেন না, কিন্তু মিহিয়ার বাবা দিব্যি হাসি মুখে কথা বলছে হায়দার জামানের সাথে। তারপরেও হায়দার জামান অপরাধীর মতন দাঁড়িয়ে আছে। রুষার মায়ের কাছেই মানে সাহেলা ইয়াসমিনকে জড়িয়ে ধরে আছে। অনেকদিন পর মায়ের আদর পাচ্ছেও। রোকেয়া বেগম কখনো এমন করে আদর করতো না ওকে, তাই সেও পরম মমতাময়ী মায়ের শরীরের সাথে লেপ্টে আছে। নিতু একটা দীর্ঘ শ্বাস ছেড়ে মনে মনে বলল।
ফুপি, তুমি এখনো আব্বুর প্রতি রেগে আছো, কিন্তু সত্যিটা জানার পর তোমার রিয়াকশন হবে দেখার মতন। অপেক্ষা করো সত্যিটা জানার। আর নিজেই এখন চমকে যাচ্ছ একটার পর একটা সারপ্রাইজে। প্রথমে মিষ্টি আপু, এরপর রুষা, আর কয়েকদিন পর সবচেয়ে সত্য সংবাদটি। Wait for this.
মুচকি হাসি দিয়ে সে তাদের দিকে চলে গেল। ঠিক 25 ঘন্টা পর জ্ঞান ফিরেছে মিহিয়ার। সকলের মাঝে খুশির ঝলক খেলে গেল। পিটপিট করে চোখ খুলতেই তার মাকে দেখতে পেল সে। অবশ্য চিনতে অসুবিধা হলো না তার, কারণ মাহিন আগেই ওকে ওর মা বাবার ছবি দিয়েছিল মোবাইলে। তারপর থেকে প্রতিদিন একবার হলেও তাদের ছবি দেখে ঘুমাতে যেত সে। দীর্ঘকাল পর তার মাকে সামনে দেখে সামলাতে পারল না সে। গভীরভাবে জড়িয়ে ধরল তাকে। সাহেলা ইয়াসমিনও জড়িয়ে নিলেন নিজেদের ভালোবাসার প্রথম চিহ্নকে। মিহিয়া জড়ানো কণ্ঠে বলে উঠল, মামুনি কখন এলে? আমাকে কি একবারও তোমাদের মনে পড়লো না?
আমার মেয়েটির কথা আমার মনে পড়বে না, এটা কেমন কথা? কাঁদবি না একদমই বলে দিলাম। আর আদ্রকে দেখছি না যে, ও কোথায়? উনি ডক্টরকে ডাকতে গেল, তুমি আপাতত আপনিকে ছেড়ে এদিকটাই এসো।
সকলের মাঝখান থেকে উত্তর দিল রুষা। মিহিয়া অবাক হলো রুষাকে এখানে দেখে। সবচেয়ে বেশি অবাক হলো রোকেয়া বেগমকে এখানে তার দিকে অপরাধীর ন্যায় তাকাতে দেখে। সে ভাবছে তারা মা মেয়ে এখানে কেন? তারা দুজনেই তো মিহিকে একদম দেখতে পারতো না ছোট্টবেলা থেকে, তাহলে কেমনে কি? এরই মাঝে উপস্থিত হলো আদ্র আর ডক্টর। ডক্টরকে মিহিয়াকে চেক আপ করে জানালেন।
আপাতত উনি সুস্থ আছেন মিস্টার আদ্র, আমার মনে হয় আপনারাই ওনার প্রয়োজনীয় দেখাশোনা করতে পারেন। এক্সট্রা নার্সের কোনো প্রয়োজন হবে বলে মনে হয় না। তবুও আপনাদের সিদ্ধান্তই আমরা মেনে নেব, রোগীর এক্সট্রা কেয়ার লাগবে বলে।
It's no need doctor, আমরা আছি তো, আমরাই ওর প্রপার যত্ন নিব।
ওকে, তাহলে ওনাকে আজ পুরো দিন অবজারভেশনে রাখলেই কাল ডিসচার্জ করা হবে।
ওকে।
ডক্টর যাওয়ার পরপরই রোকেয়া বেগম এসে মিহিয়ার কাছে মাপ চেয়ে নিতে চাইলে সে তাকে থামিয়ে দিয়ে বলে, আন্টি, মানুষ মাত্রই ভুল, আপনি ভুল করেছেন, সেটা শুধরেও নিয়েছেন, তাহলে আমি কেন আপনাকে ক্ষমা করতে পারবো না? ছেলে মেয়েদের কাছে মা বাবাদের ক্ষমা চাইতে নেই, আপনিও আমার মা, তাই আপনার প্রতি আমার কোনো অভিযোগ নেই। মিহিয়ার কথায় আর কিছু বলতে পারলেন না রোকেয়া বেগম। মেয়েটা সত্যি বড্ড ভালো, যেটা বাস্তবে হতে নেই। এই বড্ড ভালো মানুষগুলোই পৃথিবীতে শুধু ঠকতে শিখেছে। রোকেয়া বেগম সবটাই বললেন মিহিয়াকে। কেমনে আজ তিনি নিঃশেষ হলেন একমাত্র মাহমুদ আলমের কারণে, যে তাকে সম্পত্তির লোভ দেখিয়ে বিয়ে করে তার পরিবারের সকল সদস্যকে খুন করে হত্যা করিয়েছিল, তারপরে তার পারিবারিক সম্পত্তি হাতিয়ে নিয়েছিল। আজ মাহমুদ আলমের কারণেই তিনি এতিম হয়ে গিয়েছিলেন। খুন করেছিল মাহমুদ আলম রোকেয়া বেগমের পরিবারকে। এটাও বললেন যে রুষা তারই আপন বোন এবং মাহিনের যমজ বোন সে, যাকে মাহমুদ আলম চুরি করেছিলেন জন্মের সময়। সেদিন একে একে প্রত্যেকটা সদস্য মিহিয়ার সাথে দেখা করে গেছে। আদ্র অবশ্য তার মাকে সহ সকলকে তাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছিল। এও বলেছিল বাড়িটা যেন সুন্দর করে সাজানো হয়, কারণ পরশুদিনই তার প্রেয়সীর জন্মদিন, সেটা যেন তার বাড়িতেই করা হয়। শাহানা ইয়াসমিন ছেলের কথায় সায় দিলেন। অতঃপর সকলে নিয়ে চলে এলো সালসাবিল মঞ্জিলে। হাসপাতালে শুধু আদ্র, মাহিনা, রুষা থেকে গিয়েছিল। নিতু থাকতে চাইলেও রুষা তাকে জোর করে পাঠিয়ে দিয়েছে, কারণ সেও দুর্বল, তারও রেস্ট নেওয়া অত্যন্ত জরুরি। একদিন অবজারভেশনে রেখে ডক্টর আদ্রকে ইনফর্ম করলো যে মিহিয়া মোটামুটি 90% সুস্থ, তাকে বাড়িতে নিয়ে যেতে কোনো প্রবলেম হবে না। আসলে সেদিন গুলিটা মিহিয়ার কাঁধে লেগেছিল, তাই কোনো প্রবলেম হয়নি। অতিরিক্ত রক্তক্ষরণ হওয়ায় সমস্যা দেখা দিয়েছিল। তারপরে সবকিছু কমপ্লিট করে তারা তিনজন মিলে মিহিয়াকে গাড়িতে তুলে রওনা দিল সালসাবিল মঞ্জিলে উদ্দেশ্যে।
মিহু পাখি,
আদ্রের কথায় ধ্যান ভাঙল মিহির। সে এতক্ষণ মনে মনে ভাবছে হাসপাতালের সমস্ত ঘটনাগুলো। হ্যাঁ, মিহি এখন বেশ সুস্থ, তবে কাঁধে হালকা ব্যথা আছে।
কি ভাবছো?
এই তো আমার জীবনে ঘটে যাওয়া সমস্ত মুহূর্তগুলোর কথাই ভাবছি, কিভাবে কি হলো সেটা।
হুম, আর এসব ভাবতে হবে না। এখন আমার সন্তানের নাম কি রাখা যায় সেটা নিয়েই ভাববে, কেমন মিষ্টি মিহু পাখি?
যা, খালি এসব কথা আপনার, আর কথা নেই কি আপনার মুখে? এসব কথা বলে আমাকে বারবার লজ্জায় ফেলতে আপনার খুব ভালো লাগে, তাই না? বলেই লজ্জায় আদ্রের বুকে মুখ লুকালো সে।
ভালো লাগে যে আমার তোমার এই লজ্জামাখা মুখখানি দেখতে, তাই তো তোমায় এত লজ্জা দিই গো। খুবই ভালো লাগে গো আমার শ্যামা পাখি, ভালোবাসি তোমায়।
বলেই শক্ত করে জড়িয়ে ধরল মিহিয়াকে। এতটা শক্ত করে ধরল যে যেন সে কোথাও পালিয়ে যেতে না পারে।
আমিও ভালোবাসি আপনাকে, যেটা বলা যায় না, শুধু অনুভব করা যায়, কারণ আপনি আমার নেশা।
তাই আমিও যে তোর নেশায় মত্ত শ্যামা পাখি।
হ্যাঁ, ভালোবাসি আপনাকে নিজের চেয়েও বেশি।
তাই তো আপনার এই বুকে সুখের নীড় খুঁজে পাই আমি, যেন হাজারটা অনুভূতিতে ঘেরা এই প্রশস্ত বুকখানি। আদ্রর বুকে মাথা গুজে কথাটা বলল মিহিয়া।
তাই তো আমি তোর নেশায় মত্ত শ্যামা পাখি, এই প্রশস্ত বুকের একমাত্র অধিকারিণী তো তুমি। আমিও যে কেবল তোমার উপস্থিতিতে স্বস্তির নিঃশ্বাস নিই, কারণ তুমিহীনা দম বন্ধ লাগে আমার। ভালোবাসি যে তোমায়।
বলে আরো শক্ত করে জড়িয়ে নিল মিহিয়াকে। জীবনের প্রতিটা মুহূর্তেই যেন আপনাকে কাছে পাই আদ্র, সেই দোয়াই করি সৃষ্টিকর্তার কাছে।
অবশ্যই পাবে Miss Mihu, oops Mrs Mihiya Sarfaraz.
Mrs হলাম কবে? এখনো তো বিয়েই হয়নি, তাহলে মিসেস বললেন কেন? আদ্রের দিকে সরু দৃষ্টি নিক্ষেপ করে বলল মিহিয়া, সাথে কোমরে দু হাত দিয়েও।
তোমাকে না এখন সেই ছোট্টবেলার মিহুর মতোই লাগছে। সে স্টাইল যেমন করে তুমি আমার দিকে ছোট্টবেলায় তাকাতে, তখন পেতনির মতো লাগলেও এখন কিন্তু হেব্বি লাগছে মিষ্টি বউ।
বলেই চোখ টিপ মারল আদ্র। আদ্রের এমন কাণ্ডে তো সেই রকম একটা লজ্জা পেল মিহি। বেচারি লজ্জা একদমই মাথা নিচু করে নিল। বউ ডাকটা শুনে তার শরীরে আলাদা একটা শিহরণ বয়ে গেল, যেটা প্রত্যেকটা মেয়েরই হয়। কেননা তার প্রিয় মানুষের মুখ থেকে এমন ভালোবাসা শব্দ আলাদা অনুভূতি প্রকাশ করে, যেটা কারো না শুনতে ভাল লাগে। মিহিয়ার ক্ষেত্রেও সে অনুভূতি প্রকাশ পেয়েছে। সেও চায় তার প্রিয় মানুষটা তাকে এমন করে সারাটা জীবন ধরে ভালোবাসুক। আদ্রের ছোঁয়ায় ধ্যান ভাঙল তার।
লজ্জা পেলে গো বউ? থাক, লজ্জা পেও না। আজ আমি তোমার পছন্দের সেই গানটি গাইবো, শুনবা?
কোনটা?
গাইলেই শুনতে পাবে।
হুম, বলে মুখ ফুলে বসে রইল সে।
ইস, মুখ ফুলিয়ে বসে থাকিও না গো বউ।
মিহিয়ার দিকে এগিয়ে গেল, টুপ করে তাকে নিজের কোলে বসিয়ে দিল, অতঃপর গিটারের সুর তুলল।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনের ঘরে চাঁদের আলো চুইয়া চুইয়া পড়ে।
মিহিয়া অবাক হলো, মানুষটা তাকে এত ভালোবাসে সেটা সে বুঝতেই পারেনি। তার প্রিয় গানটার কথাও সে মনে রেখে দিয়েছে। আদ্রের প্রতি তার ভালোবাসা দ্বিগুণ হারে বেড়ে গেল, সাথে শ্রদ্ধাও। আদ্রকে না দেখলে সে বুঝতই না যে মানুষের ভালোবাসা এত গভীর হয়।
এমন করে কি দেখো মিহু পাখি?
আপনাকে। আচ্ছা, আপনি আমাকে এত ভালোবাসেন কেন?
আমি ভাসি না তো, আমার এই ছোট্ট মনটাই তোমায় ছাড়া যে ব্যাকুল, কিচ্ছু বুঝতেই চায় না তুমি ছাড়া। সবটা সময় তোমার নেশায় মত্ত হতে চায়।
ভালোবাসি।
মুখে বলতে নেই গো মিহু পাখি, হৃদয় অনুভব করতে হয়। আমিও ভালোবাসি, দেখো সেটা এখান থেকে আসছে, এই ছোট্ট হৃদগৃহ থেকে।
বুকের বাপাস দেখিয়ে বলল আদ্র।
<laughs> অনেক রাত হলো, রুষা আর দুষ্টু পাখি আমার অপেক্ষায় থাকবে। আসি আমি।
আচ্ছা যাও, তবে একটা কাজ আছে, ওয়েট।
মিহিয়াকে দাঁড় করিয়ে আদ্র মিহিয়ার কপালে ভালোবাসার স্পর্শ এঁকে দিল। সাথে সাথে মিহিয়া কেঁপে উঠল, আঁকড়ে ধরলো আদ্রের পাঞ্জাবি। আদ্র মিহিকে তার থেকে আলাদা করলো। তারপরে বলল,
যাও ঘুমিয়ে পড়ো, আগামী দুদিন পর কিন্তু আমাদের বিয়ে। সো এখন ভালো করে ঘুমাও, না হলে ঘুমানোর সুযোগ পাবে না।
বলেই আদ্র একটা স্মাইল দিয়ে মিহিয়ার মুখের সামনে দরজা লাগিয়ে দিল। এদিকে মিহিয়া আদ্রের কাণ্ডে অবাক না হয়ে পারল না। এটা কি বললো আদ্র? বিয়ের পরে ঘুমাতে পারবো না মানে?
তার উপর দরজাও বন্ধ করে দিল, যেন ঘর থেকে বের করে দিয়েছে। সেটা ভেবে আদ্রকে যা ইচ্ছে তাই গালি দিতে দিতে তার রুমের দিকে এগিয়ে গেল সে।
কিরে আপনি কাকে গালি দিতে দিতে আসছিস? হুম? রুমে ঢুকতেই জিজ্ঞেস করে বসলো রুষা।
কারে আর ওই সাদা বিলাইটাকে? সাদা বিলাই কোথাকার?
What the সাদা বিলাই মিস্টার পু? কোমরে দুহাতে জিজ্ঞেস করলো নিতু।
তোদের আদ্র ভাইয়া, রুমে ঢুকতে ঢুকতে জবাব দিল মিহি।
কি কইল ভাইয়া যে এতগুলো গালি শোনাই দিলা বেচারাকে?
মিহির বা কাঁধ চাপা দিয়ে জিজ্ঞেস করলো রুষা। আর বলিস না, আমাকে নাকি বিয়ের পরে রাতে। সর, কিছু না, আমি ঘুমাবো। এবার রুষার নিতু দুজন দুজনের দিকে ভ্রুকুচকে তাকালো, ব্যাপারটা বোঝার চেষ্টা করছে মিহিয়া কি বলতে চেয়েছিল। তাদের কিন্তু মাঝপথেই থেমে গেল। কুস্তো গারবার হে, তারাও আর কি করবে, শুয়ে পড়লো একসাথে। মিহিয়াকে মাঝখানে নিয়ে দুজন দুপাশে কোলবালিশের মতন জড়িয়ে ধরলো তাকে। সেই গত মাস থেকে এমন করে থাকছে তারা। অবশ্য তারা সকলেই বাড়িতেই থাকে, মানে সকলকেই শাহানা ইয়াসমিন সালসাবিল মঞ্জিলে থাকতে বাধ্য করেছে। সেদিনই যখন মিহিয়া একদম সুস্থ হলো, তার পরের দিনই হায়দার জামান সব সত্যি প্রকাশ করলেন যে কেন সে তার সাথে স্বার্থপরতা করেছিল। ফ্ল্যাশব্যাক।
আপু প্লিজ আমার কথা শোন। আমি জানি তুই এখন আমাকে অবিশ্বাস করছিস, সেটাই আমাকে যে জ্যান্ত লাশে পরিণত করেছে রে। আমি সত্যিই নিরুপায় ছিলাম। আজ অন্তত না হয় আমার কথাটা শোন, তারপরে তুই সিদ্ধান্ত নিস কি করবি সেটা নিয়ে, প্লিজ।
আচ্ছা কি বলবি বল।
শোন তাহলে, সেদিন যখন তোদের উপর হামলা হয়েছিল ঠিক তার আগেই আমাদের কারা যেন এক রুমেই আটকে রেখেছিল। সেই রুমে শুধু আমি, নাইমা, নিতুর মা আর নিহাল একই রুমে ছিলাম। শুধু বাইরে ছিল নিতু, কারণ সে তখন স্কুলে ছিল, কিন্তু তাকে ওই মাহমুদ আলমের লোকেরা ধরে নিয়ে এসেছিল। এরা যে মাহমুদ আলমের লোক সেটা পরে জানতে পেরেছিলাম। প্রথমে অবাক হয়ে ভাবছিলাম সে দুলাভাই ছিল, কিন্তু না, সে দুলাভাইয়ের আপন ছোট ভাই ছিল, যাকে তোর শ্বশুর মশাই ত্যায্য পুত্র করেছিলেন। অবশ্য সেটা অনেক পরে জেনেছিলাম, কারণ সে আমাকে তোর স্বামী বলে পরিচয় দিয়েছিল। কিন্তু ততদিন দুলাভাইয়ের প্রতি আমার ঘৃণা জন্ম নিয়েছিল। আমি যে তখন অসহায় ছিলাম রে বোন, খুব অসহায় ছিলাম। মাহমুদের লোকজন আমাদের একমাত্র মেয়ের গলায় ছুরি ধরে আমার সকল সম্পত্তি হাতিয়ে নিয়েছিল। কিন্তু আমার ভাগ্য সেদিন হয়তো সহায় হলো, কারণ সে আমার বাকি সম্পত্তির কথা জানতো না। সেগুলো নিয়েই সেদিন রাতেই আমি দেশ ছাড়ি। অবশ্য অনেকখানি ঝামেলা পোহাতে হয়েছিল।
তারপরে?
তারপরে আমি অনেক খোঁজ নিয়ে জানতে পারলাম সে দুলাভাই নয়, বরং তারই আপন ভাই মাহমুদ আর আদ্রের বাবার খুনিই তারা। আমাকে এই সমস্ত কাজে সাহায্য করেছিল নিতু। ওকে আমি মাহমুদের বন্ধুর মেয়ে বলে ওদের বাড়িতে পাঠিয়েছি। সেখান থেকে পাওয়া সমস্ত তথ্য নিতুই আমাকে দিত। সে মূলত সেখানে গিয়েছিল ওর মিষ্টিপুকে খুঁজতে, কিন্তু সেই চক্রান্তের মূল মাস্টারমাইন্ডকে খুব সহজেই চিনতে পেরেছিলাম নিতুর মাধ্যমে। সে কে জানিস?
কে?
অবাক হয়ে জিজ্ঞেস করলেন মাহবুব আলম।
সে আর কেউ না ভাইজান, আপনার ভগ্নিপতি। হ্যাঁ, আপনার ভগ্নিপতি খালেদ চৌধুরী সেই মাহমুদের সাথে হাত মিলিয়ে এসব কাজ করেছিল।
কি বলছো এইসব?
না আঙ্কেল, মামা যা বলছেন সবটাই ঠিক, কারণ আমি নিজেই তাকে পুলিশে দিয়েছি, আর এটাই সত্য। Putul aunty, I am really sorry. আমি অন্যায়কারীকে প্রশ্রয় দেই না বলেই ওনাকে পুলিশে দিয়েছি।
কথাটি বলে তুতুল আফরিনের দিকে ফিরল আদ্র।
আমিও বাস্তবতা মেনে নিয়েছি আদ্র, সবটাই ওর দোষ ছিল। আমি জানতাম সবই, কিন্তু মুখ খুলতে পারিনি, কারণ সে হুমকি দিয়েছিল আমার মেয়েদের সে মেরে ফেলবে। তাই কিছু করার ছিল না আমার, অসহায় ছিলাম আমি সেদিন। সে শাস্তি পাচ্ছে ভেবেই কষ্ট হচ্ছে না, বরং শান্তি লাগছে আমার।
বলে চোখের জল মুছলেন তুতুল আফরিন।
এটুকুই ছিল সেদিন মূল প্রেক্ষাপট। এখন তুই চাইলে তোর সিদ্ধান্ত নিতে পারিস।
বলে হায়দার জামান শাহেলা ইয়াসমিনের দিকে ফিরলেন। তার আগেই শাহানা ইয়াসমিন বলে উঠলেন,
কোনো সিদ্ধান্তই নেওয়া চলবে না, এখানে সবাই পরিস্থিতির শিকার, সো নো সিদ্ধান্ত। শাহানা ইয়াসমিনের কথায় সকলে উচ্চস্বরে হেসে দিল। শাহেলা ইয়াসমিন কান্না জড়িত কণ্ঠে হায়দার জামানকে বললেন, আমাকে মাফ করে দিস ভাই, তোকে না বুঝে এতদিন তোর সাথে যোগাযোগ রাখিনি।
কি করছিস আপু, সবটাই ভুল ছিল, এখন থেকে আমাদের নতুন করে চলতে হবে।
সেদিন সকলে আবারও এক হয়ে গেল। হাসি ঠাট্টার মাধ্যমে কেটে গেল 2 মাস। আজ মিহি আদ্রর বিয়ে। সালসাবিল মঞ্জিলের প্রতিটা কোণা যেন আনন্দে উৎসবে ভরপুর। তার উপর বাড়ির বড় ছেলের বিয়ে বলে কথা, কারো খুশির রেশ যেন কাটছেই না। পরিবারের সকলে খুশিতে আত্মহারা। নিতু, রুষা, তাদের ফুফাতো বোন রিয়াপু আর তনিমাপু মিহিয়াকে একদমই ছাড়ছেই না। গায়ে হলুদ থেকে শুরু করে মিহিয়ার প্রতিটা কাজের দায়িত্ব তাদের উপরেই আরোপ করে দিয়েছে আদ্র। কোনো ভুল ত্রুটি হলেই অবস্থা খারাপ করবে বলেও জানিয়েছে আদ্র তাদের। তারাও চায় যে সারাক্ষণ মিহিয়ার পাশেই থাকতে, কেননা খুবই মিষ্টি ভাষিনী মিহিয়া। বিয়ের আগ মুহূর্তে মানে কবুল বলার সময় যখন আদ্রকে কবুল বলতে বলল, তখন এক দফা হাসির রোল পড়েছিল সেখানে উপস্থিতি সকলের মাঝে। কারণ আদ্র তিন কবুল এতটাই দ্রুত বলেছিল যে তার বেগ আলোর বেগ কেউ হার মানাবে এমন অবস্থা। মিহিয়াও বলেছে, তবে ধীরে সুস্থে। কবুল বলার পর যখন মিহিয়ার হাত আদ্রের হাতে তুলে দিলেন, তখন যেন মাহবুব আলমের বুকটা ফেটে যেতে চাইছে। তার আদরের বড় মেয়ে আজ অন্যের বাড়িতে বউ হয়ে যাবে তাদের ছেড়ে। আসলে বাবারা অন্যরকম, মেয়েদের জন্য তাদের অন্তরাত্মা বারবার কেঁপে ওঠে, বিশেষ করে যেদিন মেয়েকে তার জামাইয়ের হাতে তুলে দেয়। মিহিয়ার বাবাও একই। আদ্র অনেক কষ্টে কাজিনদের বুঝিয়ে শুনিয়ে বাসর ঘরে ঢুকলো। বিছানার উপর চোখ পড়তে দেখতে পেল ইয়া বড় একটা ঘোমটা দিয়ে বিছানার মাঝখানে বসে আছে মিহিয়া। তার চারপাশে বেলি আর গোলাপের পাপড়িতে ভরপুর। আদ্রকে আসতে দেখে খাট থেকে নেমে আদ্রর সামনে গেল মিহিয়া। যাওয়া মাত্রই আদ্রের কথা শুনে চোখ বড় বড় হয়ে গেল মিহিয়ার।
উপস, অনেকক্ষণ পর বউটাকে পেলাম। আজ আর ছাড়বো না বউ তোমাকে। চলো জান পাখি, বাসর শুরু করে দিই।
এই একদমই না, আগে নামাজ পড়ে বিবাহিত জীবন শুরু করবেন, তারপরে বাকি সবটা।
তার মানে নামাজের পর সবকিছুই করতে দিবা?
হ্যাঁ, কথা না বলে অজু করে আসুন।
হুম।
বলে আদ্র ওয়াশরুমের দিকে এগিয়ে গেল।
অতঃপর তারা নামাজ দিয়ে তাদের বৈবাহিক জীবন শুরু করলো। তারপরে জায়নামাজ গুছিয়ে রাখতেই আদ্র মিহিয়াকে কোলে তুলে নিল। আরে কি করছেন কি, পড়ে যাব তো।
বিশ্বাস আছে?
হুম।
তাহলে বলছো যে?
না, এমনি।
বিশ্বাস রাখো, ঠিক এভাবেই সারাটা জীবন এমন করে আগলে রাখবো তোমায় মিহু পাখি, ঠিক এভাবেই।
কখনো আমাকে ভুল বুঝবেন না তো?
কখনোই না। তোর নেশায় মত্ত হয়েছে কি ভুল বোঝার জন্য? সারা জীবন আগলে রাখার জন্যই তো আমি তোর নেশায় মত্ত মিহু পাখি।
ভালোবাসি প্রিয়।
ভালোবাসি আমিও।
বলেই আদ্র মিহিতে মত্ত হয়ে গেল, যার প্রতিটা পবিত্র স্পর্শে কেঁপে উঠছে মিহি। আঁকড়ে ধরল আদ্রকে। আদ্র মিহিকে বিছানায় শুইয়ে দিল। অতঃপর হারিয়ে গেল ভালোবাসার এক গভীর সাগরে, যেখানে শুধু পবিত্র ভালোবাসার সন্ধান মিলে।
চলুক না তাদের ভালোবাসা এভাবেই, হারিয়ে যাক তারা দুজন দুজনার মাঝে, গাঢ় হোক তাদের ভালোবাসার বন্ধন ঠিক এভাবে।